আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে, আজকে হচ্ছে আমাদের প্রথম ভিডিও। তো এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ে কী কী নিউজ নোটিশ রয়েছে এবং কি কি ইম্পর্ট্যান্ট নোটিশ প্রকাশ করেছে পরীক্ষা নিয়ে বা এ টু জেড নিয়ে। তো চলেন ভিডিও শুরু করি, অবশ্যই একটা লাইক করে দিবেন। তো সর্বপ্রথম আমরা হচ্ছে অ্যাডমিশানে যাব, ভর্তি বিষয়ে কী কী নিউজ রয়েছে। ওকে, সো অনার্সের কোনো প্রকার নিউজ বা নোটিশ এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে অনার্সের যেহেতু ভর্তি পরীক্ষা নেওয়া হবে সো তাদের জন্য মার্চের পর থেকে সকল আপডেটগুলো আসা শুরু হবে। ওকে, এবং প্রফেশনাল অনার্স প্রফেশনালেরও কোনো নিউজ নোটিশ বর্তমানে নেই। ডিগ্রির কিন্তু একটি নোটিশ রয়েছে, সেটা হচ্ছে ডিগ্রির প্রথম রিলিজ স্লিপে পাঁচটি কলেজে কিন্তু আবেদন শুরু হয়েছে আজকেই বিকেল চারটার সময় থেকে, এবং এটা লাস্ট ডেট হচ্ছে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এর মধ্যেই পাঁচটা কলেজ আপনাদেরকে আবেদন করতে হবে। মাথায় রাখবেন, আপনার পয়েন্ট যদি অনেক কম হয় তো সেই ক্ষেত্রে রিলিজ স্লিপে আবেদন করার সময় দুই একটা বেসরকারি কলেজে আবেদন করবেন এবং তারপর সরকারি কলেজে আবেদন করবেন। যেগুলাতে সিট বেশি ফাঁকা থাকবে সেগুলাতে আপনারা কিন্তু হচ্ছে আবেদন করবেন, ঠিক আছে? তাহলে চান্স পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যাই হোক, তারপরে ডিগ্রি প্রাইভেটের কোনো নোটিশ বর্তমানে নেই। ডিগ্রি প্রাইভেট আসবে আপনাদের ফেব্রুয়ারির দিকে, ফেব্রুয়ারি মাসে আপনাদের কিন্তু ডিগ্রি প্রাইভেট সার্কুলার দিতে পারে। এখন চলে আসতেছে আমরা মাস্টার্সের নিউজ নিয়ে। তো মাস্টার্স প্রাইভেটের আবেদন অলরেডি শেষ, মানে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেটের আবেদন অলরেডি শেষ, আর কোনো সম্ভাবনা নেই আবেদনের সময় বাড়ানোর। ওকে, এবং আজকে একটা নিউজ আমরা পেয়েছি, সেটা হচ্ছে যারা মাস্টার্স প্রফেশনাল এলএলবি করতে চাচ্ছে সো তাদের আবেদনের সময় এবং সুযোগটাকে বৃদ্ধি করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই যে দেখতে পাচ্ছেন এলএলবি প্রথম পত্র চব্বিশ পঁচিশ এবং গ্রাজুয়েট ডিপ্লোমা ইন জার্নালিজম চব্বিশ পঁচিশ, এগুলাতে আপনারা কিন্তু হচ্ছে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত দ্বিতীয়বার আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে পারেনি তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। এবং তিনশো টাকা ভর্তি আবেদন ফি তেরো তারিখের মধ্যেই কলেজে জমা দিতে হবে। ওকে, এবং যারা অনার্স পাস করেছে তাদের এখন পর্যন্ত ভর্তির আপডেট জানা যায়নি, তবে আশা করা যাচ্ছে, এই যে দেখেন, তবে আশা করা যাচ্ছে মাস্টার্স রেগুলার, এই যে মাস্টার্স রেগুলার এবং মাস্টার্স প্রাইভেট, এই দুটোই কিন্তু হচ্ছে যে যারা অনার্স পাস করেছে তাদের মাস্টার্সে ভর্তি হওয়ার সুযোগে সুযোগ। তো এই দুটো এখনও কার্যক্রম শুরু হয়নি, আশা করা যাচ্ছে এই জানুয়ারিতেই মাস্টার্স ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হবে। ওকে, তো এটা ছিল হচ্ছে ভর্তি বিষয়ক নিউজ। এখন আমরা আসি সচরাচর যে পরীক্ষা বা যে কোনো বিষয় নিয়ে আমাদের নোটিশগুলো থাকে এগুলো একটু দেখে নিই। সো দেখতে পাচ্ছি সর্বপ্রথম একটা নোটিশ, সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা, অর্থাৎ যারা বাইশ তেইশ শিক্ষাবর্ষে আছে তাদের তৃতীয়বারের মতো ফর্ম ফিল আপের সময়টাকে বৃদ্ধি করা হয়েছে এবং তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম পূরণ করতে পারবে, এটাই লাস্ট। এবং আপনাদের পরীক্ষা কবে হবে? পরীক্ষা হওয়ার সম্ভাবনা হচ্ছে আপনাদের ফেব্রুয়ারির শেষে। ওকে, তো এটা ছিল হচ্ছে ফর্ম ফিল আপের একটি তৃতীয়বারের মতন সময় বৃদ্ধি করেছে ডিগ্রি ফার্স্ট ইয়ারের। তারপরে একটা নোটিশ দেখতে পাচ্ছি, ফলাফল পুনর্মূল্যায়নের ফলাফল প্রকাশ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। এটা আমাদের কোনো প্রয়োজন নাই, তবে আপনারা দেখে নেবেন যারা বিবিএ প্রফেশনাল ফোর্থ সেমিস্টারে আছে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। ওকে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মাস্টার্স, আচ্ছা সরি, এই যে দেখেন মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফর্ম ফিল আপের একটি বিজ্ঞপ্তি। এটাতেও যারা মাস্টার্স শেষ পর্বে রয়েছে একুশ বাইশ শিক্ষাবর্ষে বাইশ সালে যারা ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য সাত জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময়টাকে কিন্তু বৃদ্ধি করা হয়েছে ফর্ম ফিল আপের, চাইলে করতে পারেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মাস্টার্স ফাইনাল পরীক্ষার নম্বরপত্র বিতরণ সংক্রান্ত, যারা হচ্ছে একুশ সালে মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু হচ্ছে মার্কশিট বা সার্টিফিকেট কলেজে চলে আসছে, আপনারা যোগাযোগ করলে কলেজ থেকে কিন্তু পেয়ে যেতে পারেন। ওকে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, যারা বিশ একুশ সরি যারা একুশ বাইশ শিক্ষাবর্ষে মাস্টার্স ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের কিন্তু রুটিনটি একত্রিশ ডিসেম্বরেই প্রকাশ হয়েছে, তবুও আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এই রুটিনটি আপনারা কিন্তু দেখে নেবেন। পরীক্ষা শুরু হচ্ছে সাতাশ জানুয়ারি থেকে। তো এগুলোই ছিল আমাদের নোটিশ এবং আজকে আমাদের এক তারিখ দুই তারিখের আপডেট। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক করতে ভুলবেন না।